ডেনিম প্যান্টের একটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ড আছে, তার মধ্যে অন্যতম রিনাউন্ড একটা ব্র্যান্ড হচ্ছে আপনার গ্যাপ। তো গ্যাপের ডেনিম প্যান্ট অনেকেই পছন্দ করেন। এর পছন্দ করার কয়েকটা কারণ আছে। কারণগুলো হচ্ছে গ্যাপের ডেনিমগুলোর ফিটিংস খুব সুন্দর হয়, আর ফ্যাব্রিক্সটা হয় হচ্ছে আপনার খুবই সফট, পরে আরাম লাগে, আর ফিটিংস হয় একদম হচ্ছে ক্লাসিক বা স্ট্যান্ডার্ড ফিটিংস যেটা, যার কারণে এক্স্যাক্টলি আসলে গ্যাপের প্যান্টগুলো অনেকেই পছন্দ করেন। তো আমার হাতে যেটা আছে এটা হচ্ছে গ্যাপের ডেনিম প্যান্ট। তো আমি কয়েকটা ওয়াশ দেখাবো আপনাদেরকে আজকে ভিডিওতে। এর মধ্যে হচ্ছে আপনার লাইট ওয়াশ পাবেন, ডিপ ওয়াশ পাবেন, ব্লু ওয়াশ পাবেন, ইন্ডিগো ওয়াশ পাবেন। তো আশা করবো আপনারা হচ্ছে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। যারা আমার নতুন চ্যানেলে নতুন ভাবে যুক্ত হচ্ছেন, চ্যানেলটাকে কষ্ট করে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকার চেষ্টা করবেন। আর নতুন নতুন আপডেট পেতে চাইলে অবশ্যই বেল বাটনে ক্লিক করে আমাদের সাথে থাকবেন। আচ্ছা, প্রথমে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার লাইট ওয়াশের ভিতরে। এখানে হচ্ছে যে বাটনটা আছে সেই বাটন হচ্ছে ব্র্যান্ডিং করা আছে খুব সুন্দরভাবে, মানে একদম মেইন বাটন থেকে শুরু করে রিপিট বাটন যেগুলো ইউজ করে সবগুলোতে হচ্ছে আপনার ব্র্যান্ডিং পাবেন। খুবই হাই কোয়ালিটি হচ্ছে একটা ডেনিম। ওয়াশটা দেখেন খুবই স্ট্যান্ডার্ড একটা ওয়াশ। এই ধরনের ওয়াশের সাথে আপনি যে কোনো হচ্ছে আপনি আউটফিট পরতে পারেন, T shirt, polo T shirt, shirt, ঠিক আছে। আপনি চাইলে হচ্ছে যে কোনো আউটফিট হচ্ছে এটার সাথে পরলে আপনাকে ভালো লাগবে। আর যারা হচ্ছে শু পরতে চাচ্ছেন, ক্যাজুয়াল শু ক্ষেত্রে আপনি লুফারটা আমি বলবো যে গ্যাপের যে ফিটিংস এগুলোর সাথে লুফারটা পারফেক্ট। সেই সাথে আপনি যদি স্লিপার টাইপের কোনো কিছু পরেন বা সাথে টি শার্ট পরেন, আমি মনে করি যে আরো হচ্ছে যে আপনি একটা প্রিমিয়াম একটা আউটলুক পাবেন ইনশাল্লাহ। তো এক্স্যাক্টলি আউটলুকটা হচ্ছে এরকম দেখতে প্রিমিয়াম। লাইট ওয়াশটা দেখেন, আর ব্যাক সাইডটা যদি দেখাই, ব্যাক সাইডটা হচ্ছে এক্স্যাক্টলি এরকম অনেকটা। ব্যাক সাইডটা হচ্ছে ফিনিশিং খুবই দারুণ। আর ফ্যাব্রিক্সে স্পান্ডেক্স পাবেন, ভালো একটা হচ্ছে স্পান্ডেক্স দেওয়া আছে। এ হচ্ছে ওয়াশটা। আর নিচে যে ফিটিংসটা এটা হচ্ছে আপনার স্লিম ফিট হবে। যারা হচ্ছে ফিটিংস নিয়ে হচ্ছে টেনশনে থাকেন যে ডেনিম প্যান্ট পারচেস করতেছেন সেটা ফিটিংস কিরকম হবে, তো আমি বলবো আপনার হচ্ছে এই গ্যাপের ডেনিম গুলো হচ্ছে ফিটিংস নিয়ে আপনার কোনো টেনশন করতে হবে না, যা হচ্ছে আপনি অর্ডার করবেন। আরেকটা বিষয়, যারা আমার সাবস্ক্রাইবার যারা আছেন ইউটিউব চ্যানেলে, যারা প্রথমবার হচ্ছে আমাদের কাছে পারচেস করবেন, আপনারা হচ্ছে নিশ্চিন্তে থাকেন, আপনি চ্যানেলটা সাবস্ক্রাইব করলে সাথে সাথে কিন্তু আপনি টোয়েন্টি পার্সেন্ট ফ্ল্যাট ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। তো অবশ্যই সেক্ষেত্রে আপনাকে যেটা করতে হবে, আপনি সাবস্ক্রাইব যদি প্রথম হয়ে থাকেন, নতুন সাবস্ক্রাইবার হয়ে থাকেন, জাস্ট হচ্ছে সেটা একটা স্ক্রিনশট নিয়ে আমাদেরকে inbox এ মেসেজ করে দিলেই আপনি সাথে সাথে হচ্ছে যে কোনো প্রোডাক্টে আপনি টোয়েন্টি পার্সেন্ট ফ্ল্যাট ডিসকাউন্ট পেয়ে যাবেন। তো জলদি জলদি যারা সাবস্ক্রাইবার এখনো সাবস্ক্রাইব করেন নাই, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টের জন্য হলেও সাবস্ক্রাইবটা করে রাখেন। আচ্ছা, তো এই হচ্ছে প্রোডাক্টটা। তো প্রথম পারচেসে যারা সাবস্ক্রাইবার, যারা নতুন ভাবে সাবস্ক্রাইব করবেন, প্রথম সাবস্ক্রাইবে এবং প্রথম পারচেসে আপনি একদম ফ্ল্যাট টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। তো আরেকটা দেখাবো, এটা হচ্ছে আপনার ওয়াশটা দেখেন, এই হচ্ছে ওয়াশটা এক্স্যাক্টলি জাস্ট দেখেন, মানে কতটা প্রিমিয়াম একটা আউটলুক পাচ্ছেন এই ওয়াশগুলো, মানে দেখতেই ভালো লাগে। এই হচ্ছে ওয়াশটা, তো চমৎকার ব্যাক সাইডে দেখাই দিই। এবং এটাতে আমি বলবো এটা হচ্ছে আপনার ব্র্যান্ডিং করা আছে হালকা, নিয়ের এই পোর্শনটাতে হচ্ছে হালকা গ্রাইন্ডিং করা আছে, যার কারণে আসলে এটার আউটলুকটা হচ্ছে একটু প্রিমিয়াম লাগতেছে দেখতে। তো যারা হচ্ছে এই ধরনের ওয়াশ পছন্দ করেন, এই ওয়াশটা কিন্তু এক্স্যাক্টলি খুবই স্ট্যান্ডার্ড একটা ওয়াশ। সচরাচর কিন্তু আসলে এই ধরনের ওয়াশ খুবই রেয়ার, খুব একটা পাওয়া যায় না। তো যারা হচ্ছে এই ধরনের ওয়াশ পছন্দ করেন, আপনারা হচ্ছে অবশ্যই আমাদের কাছ থেকে এই ধরনের ওয়াশগুলো হচ্ছে দেখে দেখে তারা পারচেস করার চেষ্টা করবেন ইনশাল্লাহ। আমি আসলে একটু টেস্ট করে নিলাম মাইক্রোফোনটা ঠিকঠাক আছে কিনা। এই হচ্ছে কালারটা দেখাই দিই, এবং লাস্ট একটা ওয়াশ দেখাবো, এটা হচ্ছে ইন্ডিগো ওয়াশ। এই ওয়াশটা আমার আসলে একদম দেখার মতো, এই হচ্ছে ওয়াশ। তো আমাদের কাছে এই প্যান্টগুলো হচ্ছে সাইজ আছে হচ্ছে আপনার থার্টি ওয়ান থেকে থার্টি সিক্স পর্যন্ত হচ্ছে সাইজ আছে, যেহেতু অথেন্টিক ব্র্যান্ড কালেকশন। আমি চাইলে আপনাকে প্রত্যেকটা ওয়াশে সব সাইজ দিতে পারবো না, যেটা ভালো লাগবে জাস্ট হচ্ছে আমাদেরকে মেসেজ করবেন। যদি সাইজ থাকে পারচেস করে নেওয়ার চেষ্টা করবেন খুব দ্রুত সময়ের মধ্যে। আর পারচেস করার সিস্টেমটা হচ্ছে ঢাকা ময়মনসিংহ আমরা সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি করে থাকি। আর আপনি যে প্রোডাক্টটা পারচেস করতে চাচ্ছেন সেটা একটা ভিডিও থেকে স্ক্রিনশট নেবেন, ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের পেজের লিঙ্ক আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো নাম্বার আছে, তিনটা যে কোনো একটাতে নাম, ঠিকানা, মোবাইল নাম্বার, প্রোডাক্টের ছবি, আপনার সাইজ লিখে আমাদেরকে মেসেজ করে দিবেন। আপনি আপনার ঘরে বসে থেকে আপনি প্রোডাক্টটা রিসিভ করতে পারবেন। আপনার লোকেশন যদি ঢাকা ময়মনসিংহ হয় সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি প্রথমে বললাম, আর যদি লোকেশনটা ঢাকা ময়মনসিংহের বাইরে হয় সেক্ষেত্রে শুধুমাত্র ডেলিভারি চার্জটা আমাদেরকে অ্যাডভান্স করে দিলেই আমরা আপনার ঠিকানায় আপনার পছন্দের প্রোডাক্টগুলো আমরা পাঠিয়ে দিয়ে দিব ইনশাল্লাহ, আপনি রিসিভ করে নেবেন। ম্যাক্সিমাম দুই থেকে তিন দিনের ভিতরে হচ্ছে আপনি প্রোডাক্ট পেয়ে যাবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাল্লাহ। তো এই হচ্ছে ইন্ডিগো ওয়াশ। তো মোটামুটি এই তিনটা ওয়াশ থেকে যেটা আপনার ভালো লাগে চেষ্টা করবেন দ্রুত সময়ের মধ্যে পারচেস করে নেওয়ার জন্য। আর আপনাদের জন্য অফার তো থাকছেই, যারা সাবস্ক্রাইবার নতুনভাবে হবেন তাদের জন্য টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট থাকছে। আর যারা আমার সাথে হচ্ছে আগে থেকে যুক্ত আছেন তাদের জন্য তো আমি সবসময় একটা হচ্ছে অফার দিয়ে, আমি সবসময় একটা অফার দিয়ে দিই। তো যাই হোক, আশা করি এই ভিডিওটা সবার কাছে ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন কি কোন জায়গা থেকে আমাদের ভিডিওগুলো দেখে থাকেন। ভিডিওটাতে অবশ্যই একটা লাইক দিয়ে রাখবেন, অবশ্যই বন্ধু বান্ধবের সাথে শেয়ার করে আমাদের সাথে থাকার চেষ্টা করবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি। দেখা হবে, আসসালামু আলাইকুম।